আমার দিকে ফিটটা দিয়া বেড়ায় কয়, সানছেন হুজুর কি দেখেন? আমি তাকাইয়া দেখি গরু ফিডুন্না ফাজুন দিয়া মানুষের ফিডও ফিটলে যেমনে তিতা ফোড়া দাগ দেখা যায়, আমি তাকাইয়া দেখি রে ফুরারা ফিডের ভিতরে শুধু তিতা ফোড়া দাগ দেখা যায়। আমার কলজাটা বেড়াইয়া বর্ষা দিয়ে উঠছে। আমি ফিডের ভিতরে হাত দিয়ে কই, আব্বা তোমার এই কাম কে করছে? এই সমাজে কি কোনো মানুষ নাই? এমনি গরুর মতো তোমারে ফিটলো, কেউ কি ধরুন না ছিল না? এবার আই চিল্লান দেয়া কয়, হুজুর আমারে কেউ পিটে নাই। আমি তেলে দাগ পড়লো কেমনে? কয় হুজুর আমার ফার্স্টটা মাইয়া, পরে একটা ফুট হইছে শেষে। আমি খুশি হইছি, আমার ফলারায় আমার বংশের বাত্তি, তারে আমি বাজারে লইয়া যাই। আমি একটা বড় গামছা কিনলে তারে একটা ছোট গামছা কিনা দেই, আমি একটা বড় লুঙ্গি কিনলে তারে আমি একটা ছোট লুঙ্গি কিনা দেই, আমি তারে কাগজের টুপি কিনা দেই, ঈদের আগে দিয়া রঙিন জামা কিনা দেই, তারে আমি কুলো করে বাজারও লইয়া যাই। তে আমারে সারা কিচ্ছু বুঝে না, তে ঘুমায় আমার বুকটা, গোসল করাই আমি, হুজুর নোলা দিয়া খাওয়াই আমি, পেশাব করলে তারে আমি বাইরে লইয়া যাই। ফলাফাইন মামা করে, আটতে গিয়া আব্বা আব্বা করে, আরে তাই বেশি আদর করি। হুজুর তে বড় হইছে, তারে বিয়া করাইছি, একটা নাতি হইছে, তে তাহে রান্না করো। আমি গরিব মানুষ, আমার একটা রসিঘর আর একটা রান্নাঘর, রান্নাঘরটা হলার বেড়া দেওয়া, একাশিরা বাড়ি আলগা বাড়ি, হলার বেড়া দিয়া এই লেলারাইয়া বাতাসাই উত্তরা বাতাস। আমার নাতিটার জ্বর উঠটা গেছে গা, ডাক্তারের কাছে গেছে, পরে কইছে নিউমোনিয়া হইছে। আমি আর তার মায় বুদ্ধি করলাম, এটান দিলে এই ঘরটা রাহন ঠিক হয়ে দিল, ছোট্টা বাচ্চা, এটান দিলে রসিগরও দিয়া লাই। বুড়া বুড়িয়ে বাসাম কয় বছর, বাকি জিন্দগিটা রান্না ঘরে থাই খেলা। আমি আপনার মা, আমরা রান্না ঘরটা থাকি, তে রসিঘরটা তাহে, তার বউয়ে যায় রান্দা খায়। একদিন তে রান্না করাইয়া ঢুকছে, ফিসের ফাইল চায়, তার বউয়ে দেখেনি, তে নিরাল ঢুকা তে আস্তে করে বইয়া আমার একুল দিয়া বয়াইছে, তার মার একুল দিয়া বয়াইছে, বয়াতে কান্দন শুরু করছে। আমি কই, পুত্রে তুই কে রে কান্দস, তোর মনে কি কোনো দুঃখ আসেনি? তা কান্দার আব্বা, আমি তো তোমার একটাই ফুট, তোমরা তো সাইয়া বিয়া করাইছ, সারা রাত কালকা ঘুমাইতাম পারছি না। আমি জিগাইলাম কে রে? কয় বউয়ে খালি কয় আমার বউয়ে তোমরার লগে বিলে আর খাইতো না, আমার বউয়ে বিলে যুদ্ধ হইয়াছে গোগা। আমি চিল্লান দিয়া কইছি, আমার বাপের আর একটা ফুট নাই, আমার মার আর একটা ভূত নাই, আমি যদি তারা আলগা করে দেই, আমার মায় বুড়া বেডি বেডি শরীর কাফে, এ বেডি চোখে দেখে না, এ বেডি রানবো কেমনে, খাইবো কেমনে? হুজুর হুজুর তে কইয়া কান্দন শুরু করছে। আমি তারে নিচ্ছা ফুচ্ছা কইছি, ফুতরে আমরা বুড়া বুড়িয়াই খাইয়ে গীতা, তোর মা এক বেলা রানলে তিন বেলা খানা হইব, থাক তুই ঝগড়া করিস না, তুই যুদ্ধ হইয়া যাই গিয়া। হুজুর তো বাবার দিকে চাইয়া আমি তার অনুমতি দিছি, তা জুদা হইছে। তারে তার বউয়ে তার মার নামে খালি হেসা মিশা কথা কয়, তে ফাত্রে চাইছে গরুরে বান্ধা ঘরও গেছে না, রোদের ভিতরে আলসই আইছে, তার বউয়ে তার মার নামে কিতা জানি মিশা কথা কইছে, তার সেতুরটা রইছে এমনি আলসই আইছে রোদের ভিতরে, তে দৌড় দিয়া ফাঁক ঘরটা ঢুকিয়া তার এই বুড়া মাডার চুলডি ধরে টান দিয়া উডান দাঁত ফালাইয়া ইচ্ছা মতো পিটাইছে। আমি বাইতে আসলাম না, তার মায় হাউমাউ করে কান্দে। আমি কই জানি গেছিলাম, গাদা তাইয়া তার মার চিল্লান হইনা, এমনিও চোখে কম দেখি দিছি দৌড়, দৌড় দিয়া দেখি উডানের ভিতরে গইরায় আর কান্দে। আমি দৌড় দিয়া গিয়া ফাজুনটা ধরে কইলাম, আরে করস কি করস কি, আর এটা না তোর মা, তোরে না 10 মাস 10 দিন ফেড লইছে, 2.5 বছর না তোরে বুকের দুধ খাওয়াইছে, ফেটেতে বারণের সময় ঠ্যাংডি যখন উফরে উঠছে, ফাওড়া যখন নিচে নামছে, তুই একটা লাথি দিয়ে আইস, হেই দাগটা ব্যথাটা এখনো তোর মায় বলছে না, তুই এটা কি করলি? আবার তারে যখন গিয়া ব্যথ ধরছি, তার মারে সাইরা দিয়া আমি যে তারে আদর করতাম, ছোট লুঙ্গি কিনা দিতাম, মরাইয়া মরাইয়া গোসল কইরা দিতাম, তারে যে কুলো কইরা বুকের ভিতরে রাইখা ঘুম পাড়াইতাম, তারে যে লোকমা দিয়া খাওয়াই দিতাম, যে ত্রি আদর আমি এত বছর লাগাইয়া করছি, তে সব আদর আজ আমার ফিডো ফিরাই দিছে। সব আদর তে আজ ফিরাই দিছে। হুজুর পোলা ভাইরা আপনার কথা শুনে আপনি তোর মা বাপের কথা বুঝাইয়া কইয়েন। আমি কই, আব্বা আপনি আর কান্দেন না, আপনি কানলে সব শেষ, তার বিনাশ হয়ে যাইব। হুজুর আমি বদদোয়া দেই না তো, তাতে আমার একটাই ফুট, তারে বদদোয়া আমি কেমনে দেই? আমি কই বদদোয়া আর দেওয়ান লাগতো না, তোমার চোখে দিয়া তে পানি আনছে, তোমার ফিডো ফাজুন দিয়া ফিডাইছে, আর বদদোয়া লাগতো না রে, তার জীবন শেষ হয়ে গেছে, ঠিক কিনা?
ও কংসনগরের যুবকেরা রে, ও মুরব্বী বাবারা, পর্দার আড়ালের মায়েরা, আম্মা, ও আম্মা, তুমি জামাই ফাইয়া হৌর হরি বইল্লা লাও, তে আসমানতে নাজিল হইছে না গো, এই হৌর হরি এদতে জন্ম দিছে। তুমি আজ জামাই পাইছো, হৌর হরি বইল্লা লাও, মনে রাইখো তুমি একদিন হরি হইবা। ও কংসনগরের বাবারা, তোমরাও একদিন শ্বশুর হইবা। আজ যা যে তুমি তোমার শ্বশুর শাশুড়ির লগে এমন করো, একদিন তোমার ফুতে তোমার ফুতের বউয়ে তোমার সাথে এমন করবে, ঠিক কিনা? আমি জানি না কার আব্বা নাই, আমি জানি না কার আম্মা দুনিয়াতে নাই। এই প্যান্ডেলটার ভিতরে আজকে যখন আমি আইসা ঢুকছি, তোমরা যখন দৌড়ে আইছো, আমার বড় চিন্তায় পড়ে গেছি আমি। এতক্ষণ দি প্যান্ডেলটা বললো না, অহন যে হগলটি মানুষ আইলো, আমারে যে তারা মান্না লাইলো, আমারে যে তারা মহব্বত করে লাইলো রে, আমার দায়িত্ব তো বাইরা গেছে গা। আমার মনটায় সাক্ষী দিছে, তোমাদের আজকের mahfil আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই যে ভাই, এই যে একটু বসেন, একটু বসেন। আহা, কথাটা শুনলেন না? না, ওয়াশরুমে তো আধা ঘন্টা পরেও যাওয়া যায় রে। এবারে একটা ভাব দেখাইয়া বাড়িল, আল্লাহ মাফ করো, সবাই কন আমিন। এমনি ভাব দেখাইয়া বাড়িলেন আপনি, আরে বাপুরে, আইনের লোক। এবারে ওয়াশরুমও যাইব, ফেসাব ধরলো, আধা ঘন্টা ফেসাব রাখন যায়। আমরারও তো ফেসাব ধরে, এমন না যে আমরা যারা বক্তা আমরা আর জীবনে ফেসাব টেসাব ধরে না। ফেসাব যদি ধরে, আমি কি কইতাম পারাম আপনারা রে, ও আরো 1 ঘন্টা ওয়াজ করাম বন, আমি ফেসাব করে আই? আপনারা তো পারেন, আপনারা তো পারেন, আমি তো পারি না। আমার ফেসাব ধরলো, যত কষ্ট আমি শেষ করে যাওয়ান লাগবো, কিন্তু আপনারা তো বেড়াগিরি দেখাই উঠতে থাকিতে পারেন, কারণ আপনার তো সমস্যা নাই। ওদের চিন্তা করে চলন লাগে। এক মণ দুধের ভিতরে এক ফোঁটা চনাই যথেষ্ট। এত বড় একটা mahfil এ একজন মানুষ উঠে যাওয়া, এটা মোটেও দুষ্টি সুন্দর জিনিস না, এটা বড়ই কষ্টের কথা, ঠিক কিনা কন? আপনি আসছেন, জোর করে কেউ আনে নাই তো, আপনি বাঁচলেন আবার আগামী বছর mahfil আইতেন, ঠিক কিনা কন? কোন রঙের ঘোড়া দৌড়াইতে আছেন? আব্বা আম্মার জন্য দোয়া হইব, আপনি উঠতে গেতে আছেন। যাওনের সময় সাদা কাগজে একটা লাইন লেখা লইয়া যান। আপনি যেদিন কবরও যাইবেন, আপনার ফুতে mahfil আইব দূরের কথা, কাছে দিয়েও আইতো না, ঠিক কিনা কন? আপনি আপনার মার লাইগা দোয়া করতেন না পারলে, আপনি আপনার বাপের লাইগা দোয়া করতেন না পারলে, আপনার লাইগা আপনার ফুতে দোয়া করবে এই আশায় বইয়া রইছেন আপনি? এত সোজা দুনিয়া, এত সোজা না আব্বা, খেতে চাহা খেতে ভাঙবে।